তুমি দূর থেকে কেন হাসো?
আজকে আপনাদের সাথে শেয়ার করব সাগরিকার নতুন সী বীচ। তো প্রথমে আমরা চলে আসলাম সাগরিকাতে। সাগরিকাতে সামনের দিক থেকে সেনাবাহিনীর নতুন এই যে সি বিচটা হলো আর কি। তো কাজ কিন্তু এখনো চলমান, তার মধ্যে হচ্ছে আমরা দেখতে আসলাম। আসলে ঘোরার জায়গাটাও খুব সুন্দর, মানে হচ্ছে পুরো প্রাকৃতিক পরিবেশ, মানে গ্রামের পরিবেশের মতো মনে হচ্ছে। তো শুরুতে আমরা চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে সামনের দিকে আগালাম, আর আগে দেখলাম এই যে আসলে সমুদ্রের পাড়, চারদিকে হচ্ছে শুধু সবুজ ঘাস আর সবুজ ঘাস, দেখেই খুব ভালো লাগতেছে। তো আমরা হচ্ছে কাদা টাদা পের হই এখন আসলাম এই যে সেই সী বীচ, বঙ্গোপসাগরের সেই পাড়টা। আসলে এই জায়গাটা হচ্ছে অন্যরকম সব পাড় থেকেই আর কি, সব সী বীচ থেকে আর কি এই জায়গাটা হচ্ছে অন্যরকম, যেহেতু সেনাবাহিনীর নিরাপত্তা আর হচ্ছে এখানে অনেক ঝিনুক পাওয়া যায়। তো আসলে মানে হচ্ছে আমরা কিছু ঝিনুক নিলাম, তারপর আপনাদের সাথে এই যে ভিউটা শেয়ার করলাম। এত সুন্দর একটা ভিউ এই জায়গায় না আসলে দেখাই যায় না আর কি, আসলে মনোমুগ্ধকর দৃশ্য আর কি। আর এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেস্ট একটা জায়গা, তো আপনারাও চাইলে আসতে পারবেন চট্টগ্রাম এখান থেকে সাগরিকা হয়ে তারপর হচ্ছে এই নতুন সী বীচ। চলে থাকবেন, আল্লাহ হাফেজ।